আজকে মুরগির কষা, আর এই মুরগির কষা একদম জাল জাল রান্না করেছিলাম, অনেক স্বাদ ছিল আজকের মুরগির কষা। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো প্রথমে তো এই যে ঘুরতে যাইতেছিলাম, তারপরে ভাবলাম না আজকে রান্নাটা আগে শেষ করে নিই, তারপরে ঘোরাঘুরি করা যাবে। মানে পাঁচটায় পাঁচটায় অফিস ছুটি হচ্ছে, তো ভাবতেই পারছেন পাঁচটায় পাঁচটায় অফিস ছুটি হওয়া মানে বিন্দাস লাইফ। তো এই যে গোস্ত নিয়ে আসা হচ্ছে, আর এটা ছিল মুরগির গোস্ত। তো এই শুক্রবারে আনা হয়েছিল, তো ভাবলাম আজকে একটু রান্না করে ফেলি। শুক্রবারে তো অর্ধেক রান্না করা ছিল। তো তারপরে যে গোস্তগুলোকে এক সাইড দিয়ে বাচ্চা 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 নিতেছিলাম, আর এদিকে গোস্ত বাছা শেষ হলে দেখতে পাচ্ছেন গোস্তগুলো একদম লাল লাল। তো তারপরে এখানে দিয়ে দেবো মূলত এখানে এই মুরগির মশলা, তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া আর একটু লবণ আর সামান্য ধনিয়া গুঁড়া। তারপরে এগুলো দিয়ে একটা সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এখানে পানি ছাড়া দারুণভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। তো এবার হাত দিয়ে মাখিয়ে নেওয়া শেষ হয়ে গেলে মূলত এগুলো নিয়ে চলে যাবো চুলাপাড়ে, আর এই গুস্তগুলোকে ভালোভাবে ভাজে নেবো। তো এগুলোকে ভাজে নেওয়ার জন্য চুলাপাড়ে এসে গেছি, আর তারপর চুলার পাড়ে আসা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিছি, আর কড়াইয়ে তেল দিয়ে তারপরে এটা একদম লাল লাল করে ভাজে নেবো। প্রথমে বলি মুরগির মাংস মানে এটা হলো ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি আমার তেমন একটা মানে ভালো লাগে না খাইতে, কিন্তু এটা যদি প্রপারলি স্বাদ করে রান্না করা হয় তবে স্বাদ লাগে। যেমন এটা মাংসটাকে খুব ভালোভাবে ভাজিয়ে নিতে হইব, তার জন্য এটাকে ভাজ দিয়েছিলাম। প্রায় আমি ত্রিশ মিনিট ভাজছি এই মাংসটা, তারপরও কালো কালো হয় না, যেহেতু গুস্ত কালো কালো হয় না তার জন্য আরও কতক্ষণ ভাজার পরে দেখলাম এটা কালা কালো হয়ে গেছে। দেখতেই পারছেন একদম কালা বোনার মতো আর কি। তো এই যে এখন এই মাংসটাকে খুব ভালোভাবে উঠায় নিলাম। সম্পূর্ণ উঠানোর পর এখন একটা মশলা কষিয়ে নিতে হবে। তো তার জন্য এই যে এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল, আর সয়াবিন তেল দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচি একদম বেরেস্তার মতো ভাজিয়ে নেবো। লাল লাল করে ভাজা শেষ হয়ে গেলে দিয়ে দেবো জিরা জিরা গোটা জিরা দেওয়ার কারণ হলো যে জিরাগুলো পুড়ে যাবে, তার জন্য পেঁয়াজ কালো কালো হইলে তারপরে দিছি। তো এবার দিয়ে দেবো এখানে পানি, পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া শেষ হয়ে গেলে ভালো করে একটু নাড়াচাড়া পায়রা এখানে দিয়ে দিতে হবে এখন সব রকমের মশলা। মশলার মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম জিরা পাউডার আর সাথে ধনিয়ার গুঁড়া, তার সাথে লবণ স্বাদ মতো দেওয়া শেষ হয়ে গেলে এটা ভালোভাবে একটু নাড়ান চাড়ান পারতে হবে। নাড়ান চাড়ান পারা শেষ, এবার ঢাকনা দিয়ে ঢাকা দেওয়ার পালা। তো ফিরতেছি দশ মিনিট পরে, বরাবর আমার রান্না সবসময় দশ মিনিট পরেই শেষ হয়ে যায়। তো এবার দেখা যাক মশলাটা কতটুকু কষানো হয়েছে। তো আসলে মশলাটা আর একটু কষানো হবে, এখন আর ঢাকনা দেওয়া লাগবে না, আর একটু ভালোভাবে কষায় নিলাম। এদিক দিয়ে মশলা কষানোর সময় একটু মানে যেরকম তেল তেল ছেড়ে দিতেছিল তখন দিয়ে দেবো পেঁপে। আর আজকের রান্নাটা আমি পেঁপে দিয়ে রান্না করব, যার জন্য একটু গ্রেভিটা বেশি হবে। তারপর দিয়ে দিব এখানে মুরগির যে গোস্তগুলো ভাজছিলাম সেগুলা। এবার এগুলাকে ভালোভাবে এইটা আর ওইটা একদম মিক্সার করব, বুঝতেই পারছেন একদম সেইভাবে মিক্সার করা শেষ হয়ে গেলে মূলত ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো এটা কষানোর জন্য। এবার আবারও কষানোর জন্য সাত আট মিনিট লাগবে। তো সাত আট মিনিট পরে আসা দেখি এটা অলমোস্ট চিকেন থেকে মানে এই মুরগির গোস্ত থেকে একদম তেল ভাড়ায়া যাইতেছে, তো তার কারণে এটা আসলে খুব বেশি আর কি গ্রানফুল হয়েছে। তো এখন তো এখানে পানি দেওয়ার পালা, আর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিতে হবে একদম পাক্কা পঁচিশ মিনিট। এই রান্নাটা একটু বেশি সময় নিয়ে করতে হয়, যার কারণে একটু গ্রেভি হবে, আর খেতেও এটা ব্রয়লার মুরগির মতো লাগবে না, অন্য কিছুর মতো লাগবে। তো এদিক দিয়ে আসলে দেখতেছিলাম, তারপর দেখলাম না পানি একটু শুকায় গেছে। এবার ঢাকনা দিয়ে ঢাকা, আর তারপর আরও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকা রান্না করে নিছি। এবার তো এটা উঠানোর পালা, তো ঢাকনা উঠায় দেখলাম এদিক সেদিক একটু ভালো করে নাড়াচাড়া দিতেছিলাম, তো কষানো হইতেছিল। এবার তারপর দিয়ে দিলাম সেই মশলা, যেটা হয়েছে দোকান থেকে কিনা যে মশলা ছিল সেটা। এবার দেওয়া দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে কাঁচামরিচ, আর কাঁচামরিচ দিলে কিন্তু আমার রান্নাটা প্রপারলি শেষ। তো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার কারণ হলো যেন একটু ফ্লেভার হয়। এমনিতেও আমি জাল প্রচুর দিছি, এবার ঝালে কাঁচামরিচের জাল না উঠলেও হবে। তো এবার ভালো করে কষায় নষায় নেওয়া শেষ হয়ে গেলে দেখতেই পাচ্ছেন মুরগির কষাটা একদম কালো কালো গ্রেভি গ্রেভি হয়েছে। তো আসলে মুরগিটা বেশি কালো কালো হয়েছে, মশলাটা কালো কালো হওয়ার দরকার নাই। আর যেহেতু মুরগি কষা, মুরগি কষা এরকমভাবে আমি রান্না করি এবং কি খাইতে পারি দুই তিন দিন। তো এই যে ফাইনালি আমার রান্না এবার শেষ, এবার তো খাওয়ার পালা। তো প্রথমে দেখতে পাচ্ছেন খাবারটা কতটা ইয়াম্মি হয়েছে। এবার তো বেশ কিছু নিয়ে নিবো মুরগির, আর মুরগি নিয়ে নিয়ে এখন খাবার দাবার শুরু করে দিব। তো আজকে খাবারটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন, আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনার কমেন্টস কিন্তু আমার ভিডিও বানাতে উৎসাহ করে। তো তারপর আর কি করার, এবার এটা বাত মাইককে আপনাদের একটু হাত দিলাম, আসলে খাওয়া দাওয়া শুরু করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকের খাবারটা অনেকটাই ভালো ছিল। তো একদম ভোজন বিলাসীর মতো খাওয়া দাওয়া খেয়েছি, যদিও রুমে লেবু ছিল না, তার কারণে একটু খারাপ লাগছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট মিয়া ফুড ব্লগের সাথেই থাকবেন। আর কতদিন থাকবেন, যতদিন ভিডিও বানাই অতদিনই থাকবেন, যতদিন ভিডিও বানাইতেন অতদিন থাকবেন।